পাখি হয়ে উড়ে আসলাম বাংলার হেলিকপ্টার দিয়ে। কিভাবে গেলাম, কেমনে পাখির মতো উড়লাম, সবকিছুই থাকছে এই ভিডিওতে। শুরুতেই আমি আর শিহাব ভাই বাসা থেকে ঝটপট করে রেডি টেডি হয়ে ডিরেক্টলি চলে আসলাম এয়ারপোর্টের ডোমেস্টিক টার্মিনালে। এখানে আসতেই কাউসার ভাই আমাদেরকে রিসিভ করে। দেন এখান থেকে কাউসার ভাই আমাদেরকে নিয়ে চলে যাচ্ছে হ্যাঙ্গারের দিকে আর কি। সেখান থেকে আমরা টেক অফ করবো। তো যাওয়ার সময় দুই পাশে দেখছি অনেকগুলো ইন্টারন্যাশনাল বিমান ছিল, তো সেগুলা ভিডিও করতে করতে ফাইনালি চলে আসলাম আমরা গন্তব্য স্থানে। এখান থেকে আমরা এখন জয় রাইড দিব। সো আপনারা চাইলেও অনেক রকমের রাইড দিতে পারেন, যেমন বিয়ের জন্য বুকিং করতে পারেন, জয় রাইড দিতে পারেন, সিটি ট্যুর রাইড দিতে পারেন, পদ্মা সেতু রাইড সহ মেডিকেল ফ্লাইট করা হয়, আরো অনেক কিছু। কিন্তু আজকে আমরা ঢাকা সিটির ভিতরে জয় রাইড করব। তো রাইড করার আগেই কাউসার ভাই আমাদের জন্য নাস্তা পানির ব্যবস্থা করলো। দেন চা নাস্তা করে ডিরেক্টলি চলে আসলাম হেলিকপ্টারের সামনে দুই চারটা ফটোশুট করার জন্য। এখানে আমি দু একটা সিঙ্গেল ফটোশুট করে তারপর আমরা সবাই মিলে একসাথে ফটোশুট করতে লাগলাম। কিন্তু এখানে একটা মজার কাহিনী হয়েছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করি। জিনাকে আমরা পিকচার তোলার জন্য ফোনটা দিয়েছিলাম, তিনি শুধু আমাদেরকে বারবার পিছাইতে বলছে পিছাইতে বলছে, আমরাও সেম বারবার পিছাচ্ছি। পিছনে যাইতে যাইতে তো প্রায় আমরা হেলিকপ্টারের সাথে ঠেকে যাচ্ছিলাম। যাই হোক, আমি, কাউসার ভাই এবং শিহাব ভাই সবাই মিলে একসাথে দুই তিনটা গ্রুপ ফটোশুট করলাম। তাই এখানে আর দেরি না করে আমরা এখন টেক অফ করবো। আপনারা চাইলে বাংলার হেলিকপ্টার পেজে যোগাযোগ করে খুবই সহজে হেলিকপ্টার রাইড দিতে পারবেন। তো যাই হোক, ফাইনালি এখন আমরা টেক অফ করবো। তো টেক অফ করার আগ মুহূর্তে মোমেন্টটা জোস ছিল। আমি বসেছিলাম মাঝখানে, এক পাশে কাউসার ভাই, এক পাশে শিহাব ভাই। এখন আমরা পাখির মতো উড়াল দিব। এখন আমরা টেক অফ করছি। পাখির চোখে সুন্দর সুন্দর দৃশ্যগুলো আকাশ থেকে দেখব এবং আপনাদেরকেও দেখাবো।
ভিডিও করতে ব্যস্ত সবসময়। আর এদিকে কাউসার ভাই ভিডিও টিডিও নাই, কারণ সারা দিনের মধ্যে সাত আটবার করে ওঠে। এত নিচ দিয়ে যাচ্ছে, কি কি পরিমাণে নিচ দিয়ে নিচে দেখতে পেয়েছেন? সো আজকের রাইডটা করে কিন্তু অনেক অনেক বেশি মজা পাইছি। Thank you so much Kawsar ভাই।
তার থেকেও বেশি ভালো লাগছিল যখন আমরা ঢাকা এক্সপ্রেসের হাইওয়ের উপর দিয়ে পাখির মতো করে ঘোরাঘুরি করি তখন, কারণ উপর থেকে খুবই সুন্দর এবং ক্লিয়ারলি ভাবে দৃশ্যগুলো দেখা যাচ্ছিল। এই সময়টা আমরা সব থেকে বেশি এনজয় করছি পাইলট স্যারের কারণে, কারণ পাইলট স্যার আঁকা বাঁকা রাইড করছিল, তাই অনেক অনেক বেশি মজা পাচ্ছিলাম।
জোস, এটা জোস ছিল, এটা জোস,
বিশেষ করে আমি এই মুহূর্তটা অনেক অনেক বেশি এনজয় করছি, একদম আঁকা বাঁকা করে রাইড করছিল।
এটা খুব ভালো লাগছে আমার এই রাউন্ডটা।
সব থেকে বেশি ভালো লাগছে আমার লাস্টের রাউন্ডটা, কারণ এই রাউন্ডটা অনেক অনেক জোসভাবে রাইড করছিল আর অনেক অনেক বিনোদন দিয়েছে আমাদের। আমরা উপর থেকে অনেক অনেক দৃশ্যগুলো উপভোগ করেছি, এমনকি আপনাদেরকে দেখানোর জন্য এই সুন্দর সুন্দর ভিডিও ক্লিপগুলো ধারণ করছি।
দেন আমাদেরকে নামাই দিয়ে হেলিকপ্টারটা আবারও টেক অফ করলো। আজকে সারাদিনটা আলহামদুলিল্লাহ ভালোই কাটলো। তারপর আমরা সেখান থেকে চলে আসলাম ডিরেক্টলি একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য। সারাদিন ঘুরতে ঘুরতে খাওয়া দাওয়া করার সময়ই পাই নাই, সো পেট শান্তি তো দুনিয়া শান্তি, তাই আগে খাওয়া দাওয়া করে নিলাম। দেন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।